এসএসসি শেষ করে ইন্টারে উঠেই সব থেকে প্যারামো একটি সাবজেক্টের নাম হলো ICT. ICT বুঝলে তো মোটামুটি সহজ লাগে, না বুঝলে একদম পুরো আগার মাথা। এর মধ্যে আবার সব থেকে কঠিন জটিল সাবজেক্ট আমাদের যেগুলো, সেটা হলো সংখ্যা পদ্ধতি এবং এইচটিএমএল। তাহলে দেখেন সংখ্যা পদ্ধতির সংখ্যা পদ্ধতির যে ট্রান্সলেটের ব্যাপারটা আছে, এটা আমরা কিন্তু এই একটা এআই টুল তৈরি করলাম আমাদের ডেভেলপার ভাই বোনেরা মিলে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। এখানে যদি আমরা বাইনারি ডেসিমেল সিলেক্ট করি এবং ডেসিমেল একটি মান দেই, সাপোজ আমরা যত ইচ্ছে মান দেন, এটা যদি আমরা ভাগ সাধারণভাবে যদি আমরা ই করতে চাই, সাধারণভাবে যদি এটাকে আমরা এই সংখ্যাটিকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের কি করা লাগবে, এখানে যে আমাদের সংখ্যাটা আছে এটাকে প্রথম আমাদের ভাগ করা লাগবে। এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করে আমাদের যে মানটা আসবে ওইটাকে আবার ওইখান থেকে আমাদের মেন মানটাকে বিয়োগ মাইনাস করে যত আসবে, ওয়ান থাকলে ওয়ান, জিরো থাকলে জিরো, ওইটা লিখবো। আবার আমরা দুই দ্বারা ভাগ করবো, এভাবে ভাগ করে করে আমাদের যেতে হবে। কিন্তু এখানে দেখেন জাস্ট এক ক্লিকে আমরা কনভার্টে ক্লিক করে দিছি, আমাদের বাইনারি মান চলে আসছে। ডেসিমেল যেহেতু ডেসিমেল মান সেম থাকবে। অক্টেল, অক্টেলে কত হবে? অক্টেল হবে ফাইভ থ্রি টু এবং হেক্সাডেসিমেল মান হবে ওয়ান ওয়ান ফাইভ এ। বিষয়টি মজার না? এখানে আপনার কিন্তু আবার চাইলে আমাদের হেক্সাডেসিমেল মান দিতে পারবো। ওয়ান ফাইভ এ যদি দেই, দিয়ে যদি আমরা কনভার্টে ক্লিক করি, বাইনারি মান চলে আসছে, ডেসিমেল মান চলে আসছে, চলে আসছে, অক্টেল মানও চলে আসছে এবং হেক্সাডেসিমেল মান তো সেমই থাকবে।